আওয়ামী লীগ সরকারের একাধিক মন্ত্রীকে আমরা দেখতে পাচ্ছি এবং সিলেট সাবেক সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আছেন, রয়েছেন সাবেক নৌ পরিবহন মন্ত্রী এবং ফিশারিজ মিনিস্টারকে আমরা দেখতে পাচ্ছি এবং সিলেট তিন আসনের সাবেক এমপিকেও দেখতে পাচ্ছি এবং যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে দিয়ে আমি শুরু করতে চাই। আপনাদের এই বিক্ষোভটি কেন?
আমরা আপনারা সবাই জানেন, আপনার সাংবাদিক ভাই, এই বাংলাদেশের একজন অগণতান্ত্রিক, অসাংবিধানিক, অনির্বাচিত মানুষ যখন গণতন্ত্র পার্লামেন্ট, মাদার অফ ডেমোক্রেসি ব্রিটিশ পার্লামেন্টে ঢুকেছে, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করি, তাকে আমরা প্রত্যাখ্যান করি। কারণ এই ডক্টর ইউনূস যেমনিভাবে বলছে অবৈধ অসাংবিধানিক, ঠিক তেমনিভাবে এই ডক্টর হাত হলো রক্ত বাংলাদেশ। তার মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে বাংলাদেশের হাজার হাজার পুলিশ বাহিনীকে হত্যা করা হয়েছে, হাজার হাজার আওয়ামী লীগ যুবলীগ ছাত্র নেতাদেরকে হত্যা করা হয়েছে, দুইশো ছয়ষট্টি জন সাংবাদিক ভাইরা, আপনি সাংবাদিক, সাংবাদিক জাতির বিবেক, সেই সাংবাদিক ভাইদেরকে জেলের কারাগারে রেখেছে। আপনার একশো পঞ্চাশ জন লয়ারকে জেলের কারাগারে রাখা হয়েছে। আমরা তার বিরুদ্ধে আমরা ডক্টর ইউনূসের অবিলম্বে পদত্যাগ চাই। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত প্রধানমন্ত্রী, তার নেতৃত্বে আমরা বাংলাদেশকে স্বপ্নের বাংলাদেশ, আধুনিক সমাজের উন্নত বাংলাদেশ, একটু অসাম্প্রদায়িক বাংলাদেশ গঠন করতে চাই।
উনি তো নির্বাচন দিয়ে দিয়েছেন, আপনার সাধারণ সম্পাদক বলছে পদত্যাগ চাই, তো উনি তো এপ্রিলে নির্বাচন দিয়ে এমনি চলে যাবেন, আর কি পদত্যাগ?
সর্ববৃহৎ রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে আসলে বাংলাদেশ নির্বাচন হবে না। আপনারা দেখেছেন যে ইউনূসের প্রেস সচিব আলতাফ আলী পার্কে নির্বাচন না হওয়ার জন্য একটি সমাবেশ করেছিল, সেটাকে ধন্যবাদ জানিয়েছে এবং বলেছে তারা রাইট কাজ করেছে। এর মাধ্যমে প্রমাণিত হয়েছে আসলে ইউনূস সরকার বাংলাদেশে কোনো নির্বাচন চায় না। আমরা অবিলম্বে ইউনূস সরকারের পদত্যাগ চাই। বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের বৈধ প্রধানমন্ত্রী। আমরা বিশ্বাস করি অচিরেই বাংলাদেশে একটি সুষ্ঠু, একটি ইনক্লুসিভ, একটি অবাধ গ্রহণযোগ্য।
ধন্যবাদ। জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী, ওনার আপনার দলের একটি অংশ, মানে দলের সাধারণ সম্পাদক বলছেন প্রফেসর ডক্টর ইউনূসের পদত্যাগ চান, কিন্তু আমরা তো দেখলাম রাজা তৃতীয় চার্লস তাকে স্বাগত জানিয়েছেন বাকিংহাম প্যালেসে, আর আপনারা এখানে পার্লামেন্টে বিক্ষোভ করছেন, ঘটনাটা কি?
বিষয়টা হলো এইটা কিভাবে উনি আসছে এখানে তা তদবির করে আপনারা জানেন। আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক সৈয়দ সাজুদুর রহমান ফারুক যেটা বলেছেন যথার্থ, কারণ ওনার ওনার হাতে আমার দেশের মানুষের রক্ত, আমাদের পতাকাকে উনি বিক্রি করে দিচ্ছে, আমাদের তিনশো ফ্যাক্টরি বন্ধ করে দিচ্ছে, মা বোনদের ইজ্জত নিয়ে টানা হেঁচড়া করছে এবং ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন বলতে কিছুই নাই।
আমাদের অসংখ্য নেতাকর্মীকে হত্যা করেছে। এই হত্যাকারী খুনি রেজিমের প্রধান, যিনি জঙ্গিদের দ্বারা প্রভাবিত, জঙ্গি দ্বারা পরিবেষ্টিত এবং শীর্ষ সন্ত্রাসী দ্বারা পরিবেষ্টিত, তার প্রত্যেক তাকে টেনে হিঁচড়ে ক্ষমতা থেকে নামানোর জন্য আজকে দেশবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছে। আজকে যেখানে উনি যাবেন সেখানে প্রতিরোধ গড়ে তোলা হবে।
অনেক ধন্যবাদ জনাব খালিদ মাহমুদ। আপনি আপনি জানেন যে ব্রিটিশ প্রধানমন্ত্রী sir Keir Starmer professor doctor ইউনূসের সাথে সাক্ষাৎকার দেননি এবং তিনি সেটি বলেছেন তিনি দেখা করবেন না। এই বিষয়টিকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
আমি মনে করি বাংলাদেশের মানুষের অনুভূতি, বাংলাদেশের মানুষের কণ্ঠস্বর প্রতিধ্বনিত হয়েছে এই ব্রিটিশ প্রধানমন্ত্রীর এই সিদ্ধান্তের মধ্য দিয়ে। মূলত তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎকার বা রাজা চার্লসের সঙ্গে সাক্ষাৎকার কথা বললেও তার মূল উদ্দেশ্য হচ্ছে এই একুশে আগস্টের হত্যাকারী মাস্টার মাইন্ড, জঙ্গি উত্থানে পাইনিয়র তারেকের সঙ্গে ক্ষমতার ভাগ বাটোয়ারা নিয়ে আলোচনা করা। এটা আজকে দিবালোকের মতো পরিষ্কার। যদিও তিনি গোপন রাখতে চেয়েছিলেন, কিন্তু সাংবাদিকদের অনুসন্ধানী রিপোর্ট ফাঁকি দিতে পারবেন না বলেই তিনি আজকে প্রকাশ করেছেন তারেকের সঙ্গে তার বৈঠকের কথা। মূলত দুই দখলদার, দুই লুটেরা সভা হচ্ছে এই লন্ডনে বসে।
তো আপনারা কি আসছে এপ্রিলের নির্বাচনে অংশগ্রহণ করতে চান?
বাংলাদেশে আওয়ামী লীগ বাদ দিয়ে বাংলাদেশ সুরক্ষিত হবে না, বাংলাদেশের মুক্তিযুদ্ধ সুরক্ষিত হবে না। আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশের মানুষ কোনো ভোটে অংশগ্রহণ করবে না।
এখানে তো তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন দেখা করতে যাচ্ছেন মানে প্রফেসর ইউনূসের সাথে। আপনারা এখানে একাধিক সাবেক এমপি রয়েছেন, অসংখ্য মন্ত্রীরা রয়েছেন, সাবেক এমপিরা রয়েছেন, আপনারা কেন প্রফেসর ইউনূসের সাথে আনুষ্ঠানিকভাবে দেখা করতে চাইলেন না?
আপনারা জানেন যে আমরা কোন প্রেক্ষাপটে আমরা এই এখানে অবস্থান করছি, আপনারা জানেন, দেশবাসী জানে কোন প্রেক্ষাপটে আমরা এখানে আছি। একজন মুচলেখা তারেক, যিনি মুচলেখা দিয়ে দেশ ত্যাগ করেছিলেন, আরেকজন বাংলাদেশ অস্ত্রের মুখে জঙ্গিদেরকে নিয়ে বাংলাদেশ দখল করেছেন। এই দখলদার আর মুচলেখা তারেকের সঙ্গে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের কখনো হয় না, যায় না। কাজেই এই মুচলেখা তারেক এবং এই দখলদার ইউনূস তাদের ক্ষমতার ভাগ বাটোয়ারা নিয়ে এখানে আলোচনা করছেন। সেই ভাগ বাটোয়ারার রাজনীতি আওয়ামী লীগ করে না, আওয়ামী লীগের নেতাকর্মীরা করেন।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনি সরকারের বিগত সরকারের সাবেক একজন মন্ত্রী। আমরা জানি যে টিউলিপ রেজওয়ান সিদ্দিকী তার বিরুদ্ধে আনিত মামলার বিষয়টি কথা বলবার জন্য প্রফেসর ইউনূসকে চায়ের আমন্ত্রণ জানিয়েছিলেন। আপনাদের বিরুদ্ধেও মামলা রয়েছে, আপনারা কেন দেখা করতে চাইলেন না?
শোনেন।
বিষয়ে মোকাবেলা করতে চেয়েছেন তার সামনাসামনি
আপনি বারবার হওয়ার পরে ওইটা
এবং সেই বিষয়ে তার মোকাবেলা করবার সৎ সাহস নেই বলেই তিনি টিউলিপ সিদ্দিকের সঙ্গে দেখা করতেন এবং এর ভিতর দিয়ে প্রমাণ হয় যে আজকে গণতান্ত্রিক কোনো শক্তির সঙ্গে সে দেখা করতে চায় না এবং যেই বোঝাপড়াটি তিনি করতে চান অগণতান্ত্রিক শক্তির সঙ্গেই তিনি করতে চান।
তোমরা তো সাইডে যেখানে আর আমরা আইতাম না,
সুতরাং আমাদের দেখা করবার ইচ্ছা পোষণ করে কোনো লাভ নেই এবং আমরা সেই
আপনি এর আগে এর আগে পলিটিক্যাল টিভিতে সাক্ষাৎকারে বলেছিলেন যে প্রফেসর ইউনূসের অধীনে কোনো নির্বাচনে আওয়ামী লীগ যাবে না এবং করতে দেয়া হবে না। আপনি কি এখনো মনে করেন যে আগামী এপ্রিলে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে?
ইউনূসের অধীনে কোনো নির্বাচন, ইউনূসের অধীনে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। Yunus should go. He should resign and newly elected caretaker government will conduct the new election. And that election should be inclusive and definitely will participate. Okay?
অনেক ধন্যবাদ। আপনার শরীর ভালো আছে তো? আপনার কোনো বক্তব্য আছে? কেয়ারটেকারের অধীনে নির্বাচন চেয়েছেন, তো কে হবেন কেয়ারটেকারের প্রধান? আপনাদের কি প্রস্তাবনা?
আমরা এই মিথ্যাচারের অবসান ঘটাতে চাই। আজকের বাংলাদেশের মানুষ শান্তিতে নেই। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের শাহজাহান চান একটি শান্তির বাংলাদেশ পরিণত করতে চান। সেই শাহজাহান শান্তির বাংলাদেশ আজকে ডক্টর ইউনূস আমরা ডক্টর ইউনূসের অবস্থান পদত্যাগ চাই এবং তাকে আমরা এই লন্ডনে অবাঞ্ছিত করি। আমরা বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের
ইউনূস প্রতিরোধ কতটা সফল হয়েছে এবং।